তারপর এটা ঘোরানো যায়, তারপর এটা খুলতে হবে, তারপর এটা লাগে এই যে।
আসসালামু আলাইকুম। এখানে চলছে জাহাজ বানানোর কর্মযজ্ঞ। দেখুন, ব্লকগুলোকে একটার সাথে একটা জোড়া দিয়ে জাহাজ বানানো হচ্ছে। দেখতে থাকুন। জাহাজ বানানো হয়ে গেছে। বানানোর পুরো ভিডিওটা দেখাইনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। শুধু দেখালাম কিভাবে বানাইতেছিল এবং বানানো কমপ্লিট হওয়ার পর জাহাজটা দেখাইতেছি। দেখুন কত সুন্দর একটি জাহাজ হয়ে গেছে। এটা একটি যুদ্ধ জাহাজ, হেলিকপ্টারও আছে, রাডার, একেবারে সত্যি সত্যি জাহাজের মতো। এই জাহাজটি বানাতে অনেক পরিশ্রম হয়েছে, 10 দিন সময় লেগেছে জাহাজটি বানাতে। এখানে মোট 1560টি ব্লক আছে। এই যে ছোট ছোট ব্লকগুলো দেখছিলেন বানাইতেছিল, একটার সাথে একটা জোড়া দিয়ে এই জাহাজটি বানানো হয়েছে। এই যে হেলিকপ্টার দেখতেছেন, জাহাজটা দেখতে খুবই সুন্দর, একবার সত্যি সত্যি যুদ্ধ জাহাজের মতো দেখা যাচ্ছে। দুইজন নাবিক অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে। বাচ্চাদেরকে এরকম লেগো কিনে দিলে ঘরে বসে বসে বিভিন্ন খেলনা বানাতে পারবে। এতে করে মোবাইলের প্রতি আসক্ত কিছুটা কমে যাবে, জ্ঞানও বাড়বে। কারণ শহরের বাচ্চারা তো সবসময় বাসায় থাকে, বাসায় থেকে মোবাইল না দেখে এরকম বিভিন্ন খেলনা বানানো ভালো মনে করি।
এটা কিভাবে বানাইছো?
অনেক কষ্ট করে এগুলো হাত দিয়ে বানাইছি।
কষ্ট করে হাত দিয়ে কিভাবে, মানে এটা যে কোনটা কোথায় লাগাইতে হবে কিভাবে জানো?
আমি মানে সেটা আমি এটা সেটা বক্স খোলাতে এটার সাথে একটা বই ছিল, এটার সাথে আমি দেখে দেখে এগুলো বানাইছি।
দেখে দেখে বানাইছো না?
এই সেই বই, যেই বই দেখে দেখে জাহাজটি বানানো হয়েছে। এই বইয়ের মধ্যে সম্পূর্ণ ডায়াগ্রাম দেওয়া আছে কিভাবে কোনটার পর কোনটা কোথায় লাগাতে হয়।
হাজার হাজার বই, অনেকগুলো পাওয়া।
এগুলো দেখে দেখে জাহাজটি বানানো হয়েছে।
প্রতিটা আলাদা আলাদা। এই যে আমার হেলিকপ্টারের ই আছে, তারপর আবার অনেক রকমের জিনিস সেগুলো আমি বানাইতে পারি, অনেক সময় লাগে।
এই জাহাজটি বানাতে সর্বমোট 1560 পিস ব্লক লেগেছে।
এই যে এরকম তারপর বইয়ের সাহায্যে এগুলোর স্টিকার আর সাথে লাগাই, আর বইয়ের সাহায্যে এটার বন্দুক বানাইছি, এটা অন করলেই একবারে শেষ করে দিলাম।
এটা আবার দেখাও তো।
আবার দেখাবো,
হুম।
এরকম এটার সাথে ই থাকবে, এটা অন করলেই বন্দুকটা বাইর হয়ে যাবে।
হেলিকপ্টারটা কি দেখি, হেলিকপ্টার।
হেলিকপ্টারের আমি বইয়ের সাহায্যে এটা হলো এটা ই খোলা যেতে পারে, বা এটার সাথে বাটন আছে, এগুলো ই করা যায়। তারপর এগুলোর সাথে মানুষ বসা যায়। তারপর উপরে এটা ই ভিতরে ই আছে বসার জায়গা, ওটার সাহায্যে।
মানুষ কি সামনে দিয়ে বসে?
তারপর এটার উপরে দিয়ে ঘুরে, তারপর সেই পিছনে একটা ই থাকে, ওটা ঘুরে। এটাই হলো আমার একটা হেলিকপ্টার। এভাবে হলো হেলিকপ্টার এখানে থাকে।
তুমি এটা এটা কার কাছে শিখছো বানানো?
এটা আমি নিজে থেকে বানাইছি,
নিজে থেকে কিভাবে বানাইছো?
নিজে থেকে আমার আমি এমনিতেই
তো তুমি জানো কেমনে যে এই যে এগুলো দিয়ে এটা বানায়?
আমি জানি কিভাবে সেটা আমি জানি না। আমি খালি যখন এটা কিনছিলাম তখন আমি আরো খুশি ছিলাম, যখন এটা বাই করছিলাম তখন আমি একবার অবাক হয়ে গেছিলাম, এত বেশি কি ছিল।
আর মোট কয়দিন লাগছে এটা কমপ্লিট করতে?
10 দিন
এখানে তো প্রতিটাই আলাদা আলাদা না?
গ্যাস।
ব্লকগুলো এরকম আলাদা আলাদা থাকে। সর্বমোট এরকম ব্লক আছে 1560 পিস। এই 1560 পিসকে জোড়া দিয়ে দিয়ে জাহাজটি বানানো হয়েছে।
উপরে এটা কি?
এটা একটা ই জিনিস, এটা আমি জানি না।
রাডার।
হ্যাঁ, এটার সাহায্যে সব দূর থেকে কন্ট্রোল ই করতে পারবে, আর এটার সাহায্যে সবকিছু চলে। এটা ঘুরে ভালো লাগে।
এটা হলো রাডার।
আর এটার বন্দুক, আর এখানে এই যে এগুলো দেখতেছেন না, এগুলো একটু এখানে ই করলেই বন্দুকের মতো বাইর হয়ে আসে।
হুম।
এটাকে আমি ফায়ার সার্ভিসে একটা ভিডিও করছি,
এটা কি কোনো ভিডিও আছে? মানে ভিডিও
এটার কোনো কোথাও ভিডিও নেই, আমি বানাবো কিন্তু আমি সময় নেই।
শুধু বই দেখে দেখে বানাইছো?
হ্যাঁ, বই দেখে দেখে বানাবো।
1560 পিস।
এই 1560 পিসকে জোড়া দিয়ে এইভাবে জাহাজ বানানো হয়েছে। জাহাজটা
এটা ই আছে না, লড়াচড়া করা যায়। এটা উপরে আনা নেওয়া যায়, তারপর নিচে আনা নেওয়া করা যায়। এটার সাথে ই আছে, এটা খুলে দিতে হবে, আর এটা আস্তে আস্তে নিচে চলে যাবে। ও ভাই দেখো আমারই ছুটে গেছে। লাগামু কেমন? এই তো তোমাদের জাহাজের ই থাকবে, আমার নিজে থেকে উঠাতে হবে।
এসে দেখি, সরো
তারপর এটা ই ঘোরানো যায়, তারপর এটা ঘুরতে হবে, তারপর এটা ই লাগাতে হবে। এই যে।
সরো।